তো এই যে আমরা চলে আসছি এখন সুগন্ধা বিচে। তো আপনারা সুগন্ধা বিচের অবস্থা দেখতেই পারতেছেন ওই দিন কীরকম ছিল। তো আপনারা সুগন্ধা বিচে ঢুকলে আপনারা দেখতে পারবেন যে ক্যামেরাম্যানের অভাব নাই, আপনাদের ধরে ডাকাডাকি করবে যে ভাই আমার কাছে আসেন, ভাই আমি আপনাদের সুন্দর করে ছবি তুলে দিই, মানে এরকম আর কি অবস্থা। তো এই হচ্ছে কক্সবাজারের সুগন্ধা বিচ। প্রচুর পরিমাণের মানুষ ছিল, ভরপুর ছিল। আর কক্সবাজারের চিত্র ছিল অন্যরকম, রোদ ছিল, কোনো ডানা ঘূর্ণিঝড় তো দূরের কথা, ডানা কাটা কোনো একটা পরিও ছিল না সেই জায়গায়।
A few moments later.
So guys, চুবানো টুবানো শেষ, এখন আমরা পানি থেকে উঠে গিয়েছি। তো এখন প্রায় বাজে 12:30। তো আমরা হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হবো, গোসল টোসল করবো, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব হচ্ছে হিমছড়ির উদ্দেশ্যে দুপুরের লাঞ্চ করে।